আবার নতুন করে কি খেলা শুরু করতেছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। শেখ হাসিনা শিগগিরই দেশে ফিরতেছেন, শেখ হাসিনা শিগগিরই এই দেশ উল্টিয়ে দিচ্ছেন, শেখ হাসিনা শিগগিরই এই দেশের প্রধানমন্ত্রী হয়ে উড়ে এসে জুড়ে বসতেছেন। শেখ হাসিনা জানুয়ারির বিশ তারিখে মহা সমাবেশ করবেন। শেখ হাসিনা জানুয়ারির বিশ তারিখে সব আওয়ামী লীগের পলাতক নেতাদের নিয়ে ভার্চুয়াল মিটিং করবেন। কি চলতেছে এই দেশে এটাই তো এখন বোঝা যাচ্ছে না। খুব শিগগিরই দেশে হাসিনা ফিরবেন, এই জানুয়ারিতেই ফিরবেন। আবার শোনা যাচ্ছে শেখ হাসিনা ট্রাম্প ক্ষমতা নিলেই শেখ হাসিনা বাঘিনী রূপে ফিরে আসবেন এই বাংলাদেশে। কিন্তু ঘটনা তো উল্টে গেল, গণেশ তো উল্টে গেল। ট্রাম্পের রাজকীয় যেই প্রত্যাবর্তন, ট্রাম্পের যেই রাজকীয় যেই সংবর্ধনা অনুষ্ঠান হবে, তার শপথ গ্রহণ যেই অনুষ্ঠান হবে ট্রাম্পের, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং আরেকজন সম্ভবত আমির খসরু মাহমুদ চৌধুরী, ইনি সম্ভবত। কিন্তু এইখানে আওয়ামী লীগ কই, এখানে হাসিনা কই, এখানে তার দল কই? এখানে তো নাই তারা, কোনো স্পেসই নেই, কোনো ডট দেওয়ার কোনো জায়গাই নেই। এখানে তো বিএনপি চলে গেল। তাহলে হাসিনার এতদিনের পরিকল্পনা, এতদিনের তার যেই বিদ্বেষমূলক কথা বাংলাদেশ নিয়ে কোথায় গেল? তাহলে তো এখন সব উল্টে গেল, গণেশ উল্টে গেল। হাসিনা তাহলে এখন কি করবে? ওই ভারতের কাছেই বসে থাকবে? তার যে কূটনৈতিক বুদ্ধি, সেই বুদ্ধিগুলো এখন তিনি চালাবেন কি করে? মাঝে তো একবার তিনি টেলিফোনে ফোনে তিনি বলছেন যে ট্রাম্প যখন জিতছিল, মনে আছে দর্শক বন্ধুরা, যে ট্রাম্পের পোস্টার নিয়ে রাস্তায় নামতে, যখন পাবলিক কিংবা প্রশাসন ওই পোস্টারের উপরে ঝামেলা করবে তখনই সেগুলো ভিডিও করে সেগুলো ট্রাম্পের কাছে পাঠাইতে যে দেখো বাংলাদেশে তোমার বিরুদ্ধেই। এইভাবে পরিকল্পনা করেছে হাসিনা। কিন্তু যখন ক্ষমতায় ছিল তখন তিনি কি বলেছেন? তখন তিনি বলছেন আমেরিকায় আমরা যাব না, আমেরিকায় আমাদের দরকার নেই। কি দরকার সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমেরিকায় যাওয়ার? তার অর্থমন্ত্রী আমেরিকারে মনে আছে রাবিশ বলছিলেন। এইরকম আরো বহুত ব্যাপার আছে। লাস্ট পজিশনে হাসিনা যেভাবে আমেরিকারে তুচ্ছতাচ্ছিল্য করেছেন, আমেরিকা কিন্তু তার বিনিময়ে তাকে কিচ্ছু বলে নাই। কিন্তু সেই আমেরিকাকে এখন হাসিনা পারলে তার পা ধুয়ে খান। তিনি মনে করেন আমেরিকার ভারত তাকে আবার কোলে করে তুলে এনে বাংলাদেশের মসনদে বসিয়ে দেবে। তিনি সেই ধান্দায় আছেন। তিনি এখন তার সহযোদ্ধারা, তার যে পালাতক যে নেতারা, তারা সবাই বলতেছেন ট্রাম্প ক্ষমতা নিলেই হাসিনা এই বাংলাদেশে ঢুকবে, হাসিনা এই বাংলাদেশে ক্ষমতায় বসবে। কারণ হাসিনা তো এখনো রিজাইন করেন নাই, হাসিনা তো এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখনো সেই তারা ঘুমের ভিতরেই স্বপ্ন দেখে, এখনো তারা সেই পাগলের সুখ মনে মনে বলে না, এখনো সেই স্বপ্নই তারা রয়ে গেছে, সেই মনে মনেই তারা রয়ে গেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা নিজে বলেছেন যে আমি তো রিজাইন করিনি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু বাংলাদেশে এখন চলতেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের মাথায় কি কাজ করতেছে তারাও জানে না। পাঁচই অক্টোবর পাঁচই আগস্ট সরি পাঁচই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে সন্ধ্যার পরপরই, সন্ধ্যার কিছু সময় পরে ভাষণ দিয়েছিলেন এবং বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্র আমার কাছে জমা দিয়েছেন। তাহলে এইটা, তারপরে তার পিছনে তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান তার পিছনে দাঁড়িয়েছিলেন। তারপরে এর চেয়ে বড় আর সত্য কথা কি হতে পারে? জাতির উদ্দেশ্যে তিনি এই কথা বলতেছেন, অথচ এই পালাতক এই নেত্রী শেখ হাসিনা তিনি পালাতক থাকা অবস্থায় বলতেছেন যে আমি পদত্যাগ করিনি। তিনি এইভাবে ভারতে বসে থেকে এইসব কথা বলতেছেন। তিনি এখনো বিশ্বাস করেন যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। কত ক্ষমতা দরকার রে ভাই, টানা পনেরো বছর আপনি ক্ষমতায় ছিলেন, আর কত থাকার দরকার, কত দরকার আপনার? হাজার হাজার কোটি টাকা আপনি এই বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছেন, আপনার পরিবার, আপনার দল, আপনার নেতাগোতা সবাই। শুধুমাত্র নিরীহ অবুঝ বলদ এই কর্মীদের বিপদের মুখে রেখে আপনারা নেতারা পালিয়ে চলে গেলেন। এই বলদ নির্বোধ এই কর্মীরা, বোকা কর্মীরা কিছুই বুঝলো না, এখনো তারা বুঝতেছে না যে তাদের নেতারা তাদের রেখে পালিয়ে চলে গেল। এই মাঠ পর্যায়ের কর্মীরা এতটাই বোকা যে এইসব নেতাদের জন্য জীবন যৌবন সব উৎসর্গ করলো, সেই সব নেতারা এই তাদের এই বিপদের মুখে রেখে তারা পালিয়ে চলে গেল। তারা তো ভালোই আছে, তাই না?
যাই হোক, তিনি এখন সেই শেখ হাসিনা এখন বাংলাদেশে ফিরবেন। কোন মুখে ফিরবেন ভাই? তারা তারা তাদের কি কেউ বের করে দিছে? না, তারা নিজেরাই জুলাই আগস্টে যে অকথ্যভাবে নির্যাতন করেছে বাংলার মানুষের উপরে, বাংলার এই মাটির পরে, তারা কোন মুখে বাংলাদেশে থাকবেন? শুধুমাত্র ক্ষমতার জন্য এইভাবে নির্মমভাবে অত্যাচার চালিয়েছেন, নির্মমভাবে আবু সাইদ মুগ্ধদের মতো এইসব সন্তানদের ভাইদের বুকে তারা গুলি চালিয়েছিলেন। তারা নিজেরাই এই দেশ থেকে পালিয়ে চলে গেছেন। এখন আবার তারা সেই নিষিদ্ধ দলের মতো, নিষিদ্ধ সংগঠনের মতো তারা ফোনে ফোনে তারা বাংলাদেশের মানুষের সাথে কথা বলতেছেন, তাদের পালাতক নেতার সাথে কথা বলতেছেন, তারা ভার্চুয়ালি মিটিং করতেছেন। এখন আবার বলতেছেন মহাসমাবেশ করবেন ভার্চুয়ালি। টানা পনেরো বছরের সেই চেতনার দল, মুক্তিযোদ্ধার দল, ঐতিহাসিক দল, গণতন্ত্রের দল, এইসব তকমা দিয়ে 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 শুধু একটা বেলুনের মতোই তারা হয়ে গেছিল। তাদের যে পায়ের নিচে মাটি নেই, এইসব কিছু তারা দেখে নাই। তারা তাদের কর্মীদের দিকে একবারও তাকিয়ে নাই, তারা শুধু তাকিয়েছে প্রশাসনের দিকে। প্রশাসন তাদের ক্ষমতায় রেখে দিয়েছিল। সেই প্রশাসনও আজকে বালির বালিতে যেরকম পানি দিলে ধূলিসাৎ হয়ে যায়, সেরকমভাবেই তারা এই বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। ধন্যবাদ দর্শক বন্ধুরা। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে পৃথিবীতে এরকম কোন নজির আছে যে কোনো একটা দলের সাথে, কোনো একটা নেতা কর্মীর সাথে একটা দেশের জাতীয় ইমাম, মসজিদের ইমাম সাহেব তিনিও পালিয়ে চলে যান? এইটাই বাংলাদেশে হয়েছে যে এইখানেও রাজনীতি ঢুকে বসে আছে, এখানেও রাজনৈতিক পদ সৃষ্টি করা হয়েছে। হাসিনা এইভাবে সারা বাংলাদেশে প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় এইভাবে ধ্বংস করে থুয়ে গেছেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।